আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন কিংবা হতাশায় আছেন। তো আজকে কথা বলবো যে যারা পড়াশোনা করতে গিয়ে চাকরির প্রিপারেশন নিতে গিয়ে হতাশায় ভুগছেন তাদের উদ্দেশ্যে যে পাঁচটি উপায়, যে এই পাঁচটি উপায় প্র্যাকটিস করলে আপনারা ইনশাল্লাহ হতাশা থেকে মুক্ত পাবেন। প্রথমে আমি বলবো নামাজ। তো এটা খুবই অ্যাজ ইউজুয়াল কথাবার্তা, মুখস্থ সবাই বলে, হতাশায় থাকলে মন খারাপ থাকলে বলে নামাজ পড়তে, কিন্তু এটার আসলে একটা এটা মনে প্রাণে ধারণ করতে হবে। মনে প্রাণে যদি ধারণ করতে পারেন, যদি আপনি রিয়েলাইজ করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনাকে হেল্প করবে। সো নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে, এবং এখানে হচ্ছে ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে হবে, সময় নিয়ে পড়তে হবে, নামাজে তাড়াহুড়া করা যাবে না। নামাজে তাড়াহুড়োর ব্যাপারে হাদিস আছে যে নামাজে তাড়াহুড়া করলে তার জীবনে বারাকা থাকে না, বরকত আল্লাহ দেন না, বা দারিদ্রতা তাকে পেয়ে বসে এরকম। হ্যাঁ, এবং হচ্ছে নামাজে যে সুন্নতগুলো আছে সেই সুন্নতগুলো সহ পড়তে হবে খুশু উজু সহকারে। এবং নামাজ আরও হাদিস আছে যে হচ্ছে যদি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে জিজ্ঞেস করছিলেন যে কারো বাড়ির পাশে যদি একটি নহর প্রবাহিত থাকে, মানে প্রবাহিত নহর, বদ্ধ নালা কিন্তু না, প্রবাহিত নহর বা প্রবাহিত নদী যেটা আর কি, যদি প্রবাহিত নহর থাকে, সেখানে যদি একজন পাঁচবার গোসল করে তাহলে কি তার শরীরের ময়লা বা নাপাকি থাকা সম্ভব? এরকম পাঁচবার উজু করাকে এরকম তুলনা করা হয়েছে যে প্রবাহিত নহরে পাঁচবার গোসল করা, পাঁচবার পবিত্রতা অর্জন করার ব্যাপারে বলা হয়েছে। তো পাক পবিত্র থাকলে এমনিতেই হতাশা দূর হয় বা শয়তান কাছে আসতে পারে না। তো নামাজ এক নম্বরে, হতাশা দূর করার জন্য নামাজ খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন হিসেবে কাজ করে, খুবই এফেক্টিভ মেডিসিন। সেকেন্ডলি হচ্ছে আপনার হচ্ছে কম্প্যারিজন, অপরের সঙ্গে নিজের তুলনা। এখন আপনার চেষ্টা, আপনার মেধা, আপনার তাকদির, আপনার পরিবেশ অন্য কারোর সঙ্গে মিলবে না। আপনি যে পরিবেশে বেড়ে উঠেছেন, আপনার যে পারিপার্শ্বিক অবস্থা, আপনার যে পারিবারিক অবস্থা, অন্য কারো পারিবারিক অবস্থা এরকম না। আপনি যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন অন্য কেউ সেই সেই সিচুয়েশনে নাই। সো এক একজনের সিচুয়েশন এক এক রকম, আল্লাহ এটা ডিজাইন করছেন। তো এখানে হচ্ছে এক একজন এক এক সময় সফল হবেন। তো কাউকে কারো তাড়াতাড়ি সফলতা দেখে আপনি হতাশ হবেন না। কেউ দ্রুত সফলতা পেয়ে আবার দ্রুত ঝরে পড়ে যায়। হ্যাঁ, কেউ দেখবেন যে জীবনে সফল হয়ে, আপনারা দেখেন, অবশ্যই দেখেন যে BCS ক্যাডার হয়ে ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়ে মারা গেছে, BCS ক্যাডার হয়ে। হ্যাঁ, কত সুন্দর ফিটনেস ছিল, অসুস্থ হয়ে হসপিটালে মাসের পর মাস থেকে থেকে শরীর শেষ হয়ে গেছে। কিংবা এটা এটাও নিউজ দেখেছেন, বাংলাদেশ ব্যাংকের একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সে রাস্তা দিয়ে যাচ্ছিল, কনস্ট্রাকশন বিল্ডিং থেকে ইট মাথায় পড়ে মারা গেছে, বাংলাদেশ ব্যাংকের রেডি, আপনারা দেখেছেন। তার কেরিয়ার সুন্দর ছিল। তো কাজেই আমরা আসলে মানুষের মঙ্গল কথা জানি না। তো এটা এই ট্রাস্ট রাখা আল্লাহর উপর যে যখন আমার রিজিকে থাকবে, যে সময় থাকবে সেই সময়, ভাগ্যের যে অতিরিক্ত কিছু না, হ্যাঁ, ভাগ্যে যেটা লেখা থাকে সেটাকে মেনে নেওয়া, সেই সময়টাকে মেনে নেওয়া, সময়ের আগে ভাগ্যকে ডিঙিয়ে কোনো কিছু পাওয়া যাবে না, এটা বিশ্বাস করতে হবে। থার্ডলি হচ্ছে যেটা ফাইন্যান্স, ফাইন্যান্সের একটা সোর্স ঠিক থাকা, টিউশন হোক বা যাই হোক, এটা হচ্ছে যদি ঠিক থাকে, এটা মেনটেন, এটাকে হচ্ছে যার আছে এখন, মনে করেন যে আপনার একটা টিউশন আছে, এটাকে ভ্যালু দেয়া, গুরুত্ব দেয়া। হাদিসে এরকমও আসছে যে অসুস্থ হওয়ার আগে নিজের সুস্থতাকে গুরুত্ব গুরুত্ব দিতে হবে, দারিদ্রতা আসার আগে প্রাচুর্যকে আপনার গুরুত্ব দিতে হবে। এখন আপনি সময় পাচ্ছেন বা এখন আপনার টিউশন আছে, এই টিউশনকে আপনাকে আপনার গুরুত্ব দিতে হবে, যেখান থেকে আপনার রিজিক আসে। তো এই ইনকাম সোর্সটাকে, এই ফাইন্যান্সের সোর্সটাকে ঠিক রাখা বা গুরুত্ব দেয়া, ভ্যালু দেয়া, সেখানে নার্সার করার সময় দেয়া, আলাদা গুরুত্ব দেয়া দিতে হবে। না হলে এটা যে কোনো সময় হতাশার কারণ হয়ে দাঁড়াতে পারে। যদি আপনার টিউশন চলে যায়, যদি আপনার ইনকাম সোর্স ঠিক না থাকে, আপনার হতাশা চলে আসবে অবশ্যই। ফোর্থলি হচ্ছে, এটা হচ্ছে মেডিকেল সায়েন্স বলে, জানি না কাজে লাগে কিনা, এটা আমি দেখেছি আমার এক ফ্রেন্ডকে, সে ভাইভার আগে, সে এখন ম্যাজিস্ট্রেট জুডিশিয়ারিতে আছে, তো সে ভাইভার আগে প্রত্যেক দিন এক ঘন্টা করে, দুপুর বারোটার দিকে প্রত্যেক দিন এক ঘন্টা করে সেই কড়া রৌদ্রের মধ্যে জামা কাপড় খুলে সে দাঁড়ায় থাকতে, হ্যাঁ, লুঙ্গি পরে মনে করেন হাঁটু পর্যন্ত এরকম উপরে উঠায়া পুরা শরীরটাকে সে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট শরীরটাকে রোদের মধ্যে পোড়ায়। তো সে বলছে ভাইবার আগে, এটা তাকে কোনো ডক্টর বলেছিল, এবং সে বলেছে যে সে এখানে কনফিডেন্স ভালো পেয়েছে ভাইভাতে এবং সে ম্যাজিস্ট্রেট হয়েছে। তো হতাশা দূর করার জন্য নাকি ভিটামিন ডিটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য নাকি সূর্যের আলোতে থাকতে হয়। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন হতাশা থাকলে। এবং পঞ্চম পঞ্চমত হচ্ছে আপনার আর্লি জব করা। যেহেতু এখন চাকরির বয়স তেত্রিশ বছর কিংবা বত্রিশ বছর, অনেক লম্বা একটা সময়। এখন এই বর্তমান চাকরির বাজার কিন্তু খুবই নির্মম। আপনি খুবই মেধাবী কিংবা খুবই সময় দিয়েও মাঝে মাঝে প্রিলি রিটেন পাশ করে, ভাইভা পাশ করে সেখান থেকেও ছিটকে পড়তে পারেন। আপনি বারবার রিটেন থেকে ছিটকা ছিটকে পড়তে পারেন, বারবার ভাইভা থেকে ছিটকে পড়তে পারেন। কাজেই এই লম্বা জার্নিতে বাংলাদেশের পার্সপেক্টিভে সরকারি চাকরির বাজারে টিকে থাকতে হলে, দীর্ঘ সময় টিকে থাকতে হলে আপনার হতাশা কাজ আসবেই। এজন্য আমি ফার্স্টলি বলবো যে আপনার যে ডিপার্টমেন্টাল জবগুলো আছে, ঢাকা শহরে হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে যে নিয়োগগুলো দেয়, ক্যান্টনমেন্টগুলো আছে, can public school and কলেজগুলো আছে, তারপর সামরিক ভূমি আছে, এই যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠান কিংবা প্রাইভেট বিভিন্ন স্কুল কলেজগুলো আছে, সেই স্কুল কলেজে আপনার ডিপার্টমেন্ট রিলেটেড যে পোস্ট শিক্ষকতা, সেই শিক্ষকতা করার পাশাপাশি আপনি হয়তোবা স্যালারি কম, বিশ হাজার হোক পঁচিশ হাজার হোক, এরকম স্যালারি দিয়েও আপনি আপনার পড়াশোনার পাশাপাশি কিছু সেভিংস করতে পারবেন, অথবা কিছু চাইলে আপনার বাড়িতে আপনার পরিবারে আপনি কন্ট্রিবিউট করতে পারবেন, পাশাপাশি আপনি পড়াশোনা করে যেতে পারবেন। যেহেতু তেত্রিশ বছর বয়স পর্যন্ত সময় পাওয়া যায় বর্তমান চাকরির বাজারে, আপনি আমি বলবো যাদের এই সুযোগ সুবিধাটা আছে এটা কাজে লাগানো। গ্র্যাজুয়েশন শেষ করার পর পর, পোস্ট গ্র্যাড শেষ করার পর পর একটা চাকরিতে ঢুকে গেলে হতাশা আর কাজ করবে না, আপনার বেসিক ফাইন্যান্সটাও হবে, কিছু সেভিংসও করতে পারলেন, কিংবা আপনার দুঃসময়ের জন্য দুঃসময়ে আপনার ফ্যামিলিকে ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতে পারলেন, পাশাপাশি আপনার পড়াশোনাটা আপনি রিল্যাক্স মাইন্ডে চালিয়ে যেতে পারবেন। শিক্ষকতায় কিন্তু খুব বেশি চাপ নাই, শিক্ষকতার সময় পাওয়া যায়, সরকারি ছুটি ভালো পাওয়া যায় এবং আপনার অফিস টাইমের বাইরে কোনো প্রেশার নাই, প্রেশার থাকে না এক্সট্রা প্রেশার না নিলে। তো এই পাঁচটা বিষয় বললাম হতাশা দূর করার জন্য। অন্যের সঙ্গে কম্পেয়ার করবেন না, ফাইন্যান্স ঠিক রাখেন, একটা আর্লি জব নিয়ে নেন, পোস্ট গ্র্যাড শেষ করার পরপরই ভিটামিন ডির জন্য রোদে দাঁড়ান এবং নামাজ পড়েন ঠিকঠাক। এই পাঁচটি কাজ করেন, ইনশাআল্লাহ হতাশা দূর হয়ে যাবে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।